যেই মুখে নবীর তারিফ করছো, যেই মুখে ইসলামের কথা বলছো, ওই মুখে যদি ডেমোক্রেসি, সেকুলারিজম করে বেঈমানদের আদর্শের কথা বলো, অমনি আমার মাওলা লাথি মারিয়ে স্টেজ থেকে ফালাইয়া দেয়। না বের হ শয়তান। মসজিদ বসে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে মাউসুদুন আকবার। মসজিদে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে সেকুলারিজম আকবর, কমিউনিজম আকবর। বের হ মুনাফিক। এই কথাটা বুঝাইতে পারি।
ঠিক।
আমি আগেই বলছি, আমার মসজিদে নামাজ না পড়েন, কিন্তু মন্দিরে যাওয়ার ইজাজত নাই। আমাকে ইমাম না মানেন, কিন্তু খ্রিস্টান পাদ্রী ধরার কোনো ইজাজত নাই।
حبيبنا مولانا محمد
সাল্লাল্লাহু
عليه وعلى آله وصحبه وبارك.
সবাই দুরূদ শরীফ।
اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا
حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه
وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم.
আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম দীর্ঘ রাত্র পর্যন্ত আপনাকে আমাকে গুনার মধ্যে লিপ্ত না রেখে কোরআন ও হাদিসের মজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাই, বাহিরের মাইক একটু কমায় দেন, বাহিরের মাইক হালকা কমায় দেন। রাত্র অনেক হয়ে গেছে, আমি আর বেশি বয়ান করব না। আজকে বয়ানের নতিজা কি, রেজাল্ট কি, উপসংহার কি? এতক্ষণ যে বয়ান শুনছি তার আখিরি আঞ্জামটা কি? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। দেখেন, পরীক্ষার রেজাল্টের আগে সমস্ত ছাত্র একই সাথে ক্লাস করে, একই সাথে খেলাধুলা করে, একই সাথে চলাফেরা করে। রেজাল্টের পরে গ্রুপ দুইটা। কয়টা ভাই?
দুইটা।
রেজাল্টের পরে গ্রুপ
দুইটা।
একদল পাস আর একদল সবাই কথা বলি, একটু কথা বলি।
ফেল।
একদল পাস আর একদল পরীক্ষার রেজাল্টের আগে ছিলাম সবাই এক, রেজাল্টের পরে কি কি?
ফেল। Fail pass.
ঠিক আজকে এই মাজলিস সবাই এক, বাড়ির মধ্যে সবাই এক, দুনিয়াতে সবাই এক, একই বাজারে বাজার করি, একই রাস্তায় হাঁটা চলা করি, একই মাহফিলে বয়ান শুনি, একই ঘরে বসবাস করি, একই বাড়িতে অবস্থান করি। কি কথা, ঠিক না ভাই?
কিন্তু মৃত্যুর পরে গ্রুপ দুইটা। কয়টা?
দুইটা।
আমি বক্তব্য দিই নাই, আল্লাহ পাক নিজে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। একদল জান্নাতি আর একদল জাহান্নামী, আর কোনো গ্রুপ নেই। ক্লিয়ার কাট কথা, ভেজাল মুক্ত কথা। আপনার চরমোনাইর বিরোধী হন, কোনো আফসোস নেই। আমাদেরকে পছন্দ না করেন, কোনো সমস্যা নেই, লেকিন ইস্তাফত কলবাক, ইস্তাফত নাফসাক। وقال عليه الصلاة والسلام لوابصة جئت تسأل عن البر والإثم؟ قال نعم। ওয়াবিসা রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম,
কেন আসছো, কোনটা নেক কোনটা গুনাহ, কি ভালো কোনটা মন্দ, এটা জানার জন্য? কলে হ্যাঁ ইয়া নবী আল্লাহ, এটা জানার জন্যই তো আসছি। অমনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই আঙ্গুলি দিয়ে কলবের মধ্যে ধাক্কা মারলেন, বলেন ইস্তাফত নাফসাক ইস্তাফতে কলবাক সালাসা, তিনবার বললেন ইস্তাফত নাফসাক ইস্তাফত কলবাক ইস্তাফত নাফসাক ইস্তাফত কলবাক। তুমি তোমার কলবের কাছে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা উচিত কোনটা উচিত না, কি করব কি করব না, এখানে প্রশ্ন করো। তোমার কলব তোমাকে জবাব দিয়ে দিবে কোনটা ভালো কোনটা মন্দ। যে ব্যক্তি চুরি করে সেও জানে এটা খারাপ। যে ব্যক্তি মদ পান করে মদ ধরার আগে চিন্তা করে কাজটা কলব মারাত্মক তো, বিবেককে ধোকা দেওয়া যায় না, বিবেককে ধোকা দেওয়া যায় না।
খারাপ।
যে ব্যক্তি জুলুম করে সেও জানে আমি খারাপ কাজ করতেছি, লেকিন নফসের কারণে, নফস আমাদের বিজয় হওয়ার কারণে বিবেক আমাদের পিছনে চলে গেছে। কথাটা বোঝাতে পারি?
ঠিক।
এর জন্য আমরা পারছি না। কিন্তু আপনাকে বারবার সিগন্যাল দেয়, এই কাজ করিস না, এই কাজ করিস না, এই কাজ করিস না, কলব সিগন্যাল দেয়। সবচেয়ে বড় আদালত বিবেক। সবচেয়ে বড় আদালত কি ভাই?
বিবেক।
সবচেয়ে বড় আদালত বিবেক, এর চেয়ে বড় আদালত নেই। এক দল কি ভাই? জান্নাতি, আর এক দল মাঝখানে আর কোনো দল নেই।
জাহান্নামী।
না।
এক দল পাস আর এক দল
ফেল।
পাস গ্রুপের মধ্যে ব্যবধান আছে, কেউ গোল্ডেন এ প্লাস, কেউ এ প্লাস, কেউ এ, কেউ বি, কেউ
সি।
পাস, কিন্তু মর্যাদা এক না। বলেন তো, যে ব্যক্তি গোল্ডেন এ প্লাস পেয়েছে সে যে চাকরি পাবে, আর যে সি পাইছে একই চাকরি?
না।
গোল্ডেন এ প্লাস ওয়ালার যে মর্যাদা আর যে সি পাইছে একই মর্যাদা?
না।
একই বেতন?
না।
একই সম্মান?
না।
একই ইজ্জত?
না।
না। যদিও পাস, কিন্তু মর্যাদা এক না। অনেক ডিফারেন্স।
যেরকম পাঁচ গ্রুপের মধ্যে অনেক সিরিয়াল আছে, ব্যবধান আছে মর্যাদার, ঠিক জান্নাতীদের মধ্যে আটটা মর্যাদা। কয়টা মর্যাদা ভাই?
আটটা।
ওই পিছনে বলেন কয়টা মর্যাদা?
আটটা।
এই যে শোনেন না, আটটা জান্নাত, আটটা জান্নাত, আটটা জান্নাতটা কি জানেন? আটটা মর্যাদা। কয়টা মর্যাদা?
আটটা।
আপনি কি জানেন এক মর্যাদার মধ্যে আরেক মর্যাদার ব্যবধানটা কি, পার্থক্যটা কি? নবী আলাইহিস সালাতু পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, এক মর্যাদার মধ্যে আরেক মর্যাদার পার্থক্য জমিন থেকে আসমান যত পার্থক্য, এক জান্নাতের মধ্যে আরেক জান্নাতের মর্যাদার এই পরিমাণে পার্থক্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সহজ কথা, দুইটা গাড়ি BMW, Mercedes, একটা গাড়ি তার গন্তব্যস্থলে 50 বছর আগে রওনা করছে, আর একটা গাড়ি গন্তব্যস্থলে 50 বছর পরে রওনা করছে। আচ্ছা বলেন তো, 50 বছর আগে যে গাড়ি রওনা করছে, 50 বছর পরের গাড়ি ওই আগের গাড়িকে ধরা সম্ভব?
না।
কেন? তোমারও যে ব্রান্ড তারও একই ব্রান্ড, তোমারও যে রাস্তা তার একই রাস্তা, তোমারও যে সিসি গাড়ি তার একই সিসি, কিন্তু সে তো 50 বছর আগে রওনা করছে, ধরবা কিভাবে? সম্ভব কি? এবার আসুন তো, একটা যুবক 50 বছর আগে জান্নাতের দিকে রওনা করছে, 50 বছর আগে নামাজ পড়া শুরু করছে, 50 বছর আগে রোজা রাখা শুরু করছে, 50 বছর আগে পর্দা করছে, 50 বছর আগে দাড়ি রাখছে, 50 বছর আগে টুপি পরছে, নাকি ভাই?
ঠিক।
আর একজন 50 বছর পরে শুরু করছে। আমাকে বলেন তো, 50 বছর আগে যে শুরু করছে ইবাদত আর 50 বছর পরে যে শুরু করছে ইবাদত একই জান্নাত?
না।
কথাটা বুঝাতে পারি যুবকরা, ইবরাত কা যা হয় তামাশা। আমার বাবা, ও আমার যুবক বাবারা, ইবরাত কা যা হয় তামাশা নাই, বুঝার বিষয় আছে। কিসের বিষয় আছে? বুঝের বিষয় আছে পাগল, বুঝের বিষয় আছে। এক ব্যক্তি 50 বছর আগে থেকে টুপি পরার এবাদত শুরু করছে, তার অ্যাকাউন্টে টুপির ন্যাক পূর্ণ, আর তুমি মাত্র 50 বছর পরে টুপি পরা শুরু করছো। এক যুবক 50 বছর আগে দাড়ি রাখছে, ন্যাকে পূর্ণ, আর তুমি মাত্র দাড়ি রাখা শুরু করছো। এক যুবক 50 বছর আগে আমার মাওলাকে সেজদা করা শুরু করছে, আর তুমি মাত্র শুরু করছো, একই জান্নাত?
না।
জান্নাতে যাবেন না বলছি না, কিন্তু একই না, পার্থক্য আছে। শোনো, একবার জান্নাতে যদি ঢুকো আর বের করা হবে না।
জান্নাত জানো কেমন? এই দুনিয়ার টাকা পয়সার জন্য সারা জিন্দেগি চেষ্টা করো, পাগল। বরিশাল একটা বাড়ি বানাবার জন্য কত সাধনা করলো, আর আল্লাহ পাক যাকে একটা জান্নাত দিবেন, ছোট জান্নাতটা দুনিয়ার চেয়ে 10 গুণ বড় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয় না, বিশ্বাস করেন, অধিকাংশের বিশ্বাস নেই। যদি বিশ্বাস হইতো, যদি বিশ্বাস হইতো, আজকে বরিশালের 5 কাঠা, 10 কাঠা, 10 শতক, 20 শতক জমির জন্য জীবন উৎসর্গ করছো, জীবন শেষ করছো, বিদেশে থাকতে থাকতে বুড়াও হয়ে গেছো, একটা বাড়ি বানাবা বরিশালে, কিছু জমি ক্রয় করবা, আর অথচ আল্লাহ পাক যাকে ছোট্ট একটা জান্নাত দেবে, সেই জান্নাতটা দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। সেই জান্নাতের জন্য কত সময় ব্যয় করছে তার মানে বিশ্বাস নেই।
সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে এক একটা বিল্ডিং হবে হাজার হাজার তলা বিশিষ্ট, এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা ইট হবে রূপার, জওয়াহেরের দ্বারা গাঁথনি হয়ে যাবে। কাবে আহবার রাদিয়াল্লাহু ফরমান, জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য সবুজ ইয়াকুত পাথরের একটা ঘর নির্মাণ করা হবে। কি পাথর ভাই? হ্যাঁ, সবার কথা বলে কেন ওখানে? হ্যাঁ, মানে কথা কয় কি? বিয়াকুব কোথাকার? সবাই মাহফিলে আসো, আমি বললাম না অল্প সময় বয়ান করব। কাবে আহবার রাদিয়াল্লাহু ফরমান, জান্নাতের মধ্যে জান্নাতের জন্য সবুজ ইয়াকুত পাথরের, কিসের পাথর ভাই?
সবুজ ইয়াকুত।
হ্যাঁ, চিনেন সবুজ ইয়াকুত পাথর?
সবুজ ইয়াকুত পাথর।
এখানে অধিকাংশ মানুষ চিনেন না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আফ্রিকার একটা যুবক একটা সবুজ ইয়াকুত পাথর কিনছে 200 কোটি টাকা দ্বারা। কত কোটি?
200 কোটি।
কয়েক মনোজন না, কপালে সেট করছে, এখানে এখানে সেট করছে 200 কোটি টাকা সেট করছে। কেন? যে চোরে না নিয়ে যায়, সবাই দেখে আমি এত দামি পাথর কিনছি। এক মাজলিসে যাওয়ার পরে ভিড়াভিড়িতে সে পাথরটা চুরি করে লয়ে গেছে। পত্রিকায় দেখছেন আপনারা। দুনিয়ার মার্বেলের সমতুল্য একটা সবুজ ইয়াকুত পাথর দাম বলছিলাম কত জানি?
200।
আর জান্নাতের মধ্যে জান্নাতের দিকে সবুজ ইয়াকুত পাথরের একটা বিল্ডিং বানাবে, এই বিল্ডিংটা কত ছোট হবে? নবী আলাইহিস সালাতু পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি, ভাই বারবার এক বয়ান করব, যতবার নবী আলাইহিস সালাতু নাম পড়ে শুনবেন সাল্লাল্লাহু অটোমেটিক বের হয়ে যাবে।
সাল্লাল্লাহু
এটা মুসলমানের অভ্যাস হওয়া চাই, অটোমেটিক বের হয়ে যাবে, এটা অভ্যাস হওয়া চাই। ওই বিল্ডিংটা কত ছোট হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান বিল্ডিংটার মধ্যে 70,000 রুম হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত হাজার?
70,000 রূপ।
কত হাজার?
70,000 রূপ।
বিল্ডিং ছোট না বড়?
বড়।
আপনি জানেন এক একটা বিল্ডিং এর রুম কত বড় হবে, কত ছোট হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান প্রত্যেকটা রুমের মধ্যে 70,000 দরজা থাকবে।
সুবহানাল্লাহ।
এই রুমের মধ্যে 70,000 দরজা, রুমটা ছোট না বড়? এরকম 70,000 রুম বিশিষ্ট, কামরা বিশিষ্ট যে বিল্ডিং হবে, ছোট না বড়?
বড়।
আর এই গোটা বিল্ডিংটা যদি সবুজ ইয়াকুতের পাথরের হয়, তার দাম কত? হ্যাঁ, হিসাব করা যাবে?
না।
পারবেন না। কই সেই বিল্ডিং এর জন্য তো আল্লাহকে সেজদা করলেন না। এই বিল্ডিংটা আল্লাহ কাকে দিবে? দুনিয়ার মধ্যে যার কাছে হারাম মাল পেশ করা হয়েছে, কি মাল?
হারাম মাল।
হারাম মাল পেশ করা হয়েছে, এই নাও, হাত গুটে না, নেবো না হারাম মাল। এই দুনিয়ার মধ্যে হারাম থেকে নিজের হাতকে গুটায় রাখছে, অনেক কষ্ট হয়েছে না? লোভ সংবরণ করছে না? লোভে পড়ে না, কথা ঠিক না? এর জন্য আল্লাহ খুশি হয়ে দুনিয়ার মধ্যে যেহেতু লোভ সংবরণ করছো, হাতকে গুটায় রাখছো হারাম থেকে, তোকে এমন নেমাত দান করবো যা তুই চিন্তাও করতে পারবি না। আল্লাহ পাক এই দামি বিল্ডিং ঝকমক ঝলমল করবে, এই বিল্ডিংটা দিয়ে দিবে, যা। কই সেই জান্নাতের জন্য কেউ তো পাগল না। নামাজ পড়ি না, রোজা রাখি না। চরমোনাই প্রত্যেকটা যুবকের উচিত ছিল আল্লাহর ওলি হওয়া, প্রত্যেকের, প্রত্যেকের তারা আল্লাহর ওলি হয়ে যাবে। কিন্তু না, নামাজ পড়ে না। চরমোনাইয়ের যুবকরা নামাজ পড়ে না, রোজা রাখে না। এরা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, জাসদ করে, বাসদ করে। কেন করবা তুমি? কারণটা কি? দেখো, প্রত্যেক নবীর উম্মত, নবীর উম্মতরা নবীর কথা মানে নাকি ভাই?
ঠিক।
নবীর উম্মতরা নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে। তুমি কি আব্রাহাম লিঙ্কনের উম্মত?
না।
তা তুমি আব্রাহাম লিঙ্কনের উম্মত হলে গণতন্ত্র বাস্তবায়নের চেষ্টা করো কেন? তুমি কার্ল মার্কস মাওসুদের উম্মত, তা সেকুলারিজম বাস্তবায়নের চেষ্টা করো কেন? কারণটা কি? তুমি তার উম্মত না। তুমি চরমোনাইকে মানিও না, চরমোনাই দরকার নেই। কিন্তু তুমি নবী আলাইহিস সালাতু ওয়াস উম্মত যদি হও, তা democracy, secularism, communism, ক্যাপিটালিজম, democracy, secularism কোন মুসলমান নবীর উম্মতরা পালন করতে পারে না।
ঠিক।
আমার উপর রাগ করিও না, এটা পারবা না। চরমোনাইয়ের দরকার নেই, চরমোনাইয়ের কপালে থুক মারো তুমি, সেটা ভিন্ন কথা, দরকার নেই চরমোনাই যাওয়ার। যে তুমি আমার মসজিদে নামাজ না পড়ো, কিন্তু মন্দিরে যাওয়ার ইজাজত নেই। কি কথা বলে?
ঠিক।
আমার ইমামতে নামাজ না পড়ো, কিন্তু খ্রিস্টান গির্জা যাওয়ার কোনো ইজাজত নেই।
ঠিক।
গির্জা যেতে পারবে না, আমাকে পছন্দ হয় না, বাদ দাও, আমাকে ইমাম মানিও না, কোনো সমস্যা নেই। এই মসজিদ ভালো লাগে না, যাও, কিন্তু মসজিদ আমারটা ভালো লাগে না, তুমি গির্জায় ঢুকবা, এই ইজাজত নেই।
ঠিক।
আমাকে পছন্দ হয় না, তুমি বেঈমানদেরকে নেতা মানবা, এই ইজাজত নেই।
ঠিক।
এটা পারবে না।
খবরদার, খবরদার, তুমি আমার হোটেল পছন্দ করো না, না খেতে পারো, কিন্তু সুগার খাওয়ার কোনো ইজাজত নেই।
ঠিক।
আমার পাক পছন্দ হয় না, নাই খেতে পারো, কিন্তু কুকুর খাওয়ার কোনো ইজাজত নেই।
ঠিক।
আমার পানীয় পছন্দ হয় না, নাই পান করতে পারো, কিন্তু মদ পান করার ইজাজত নেই।
ঠিক।
বাবা, এটা বুঝতে হবে। এই পাগল, বুঝো না কেন? তুমি তোমার স্ত্রীর 59 মিনিট 55 সেকেন্ড স্ত্রীর তারিফ করছো, তুমি এত সুন্দর, তোমার চক্ষু এত ভালো, তোমার নাক এত ভালো, তোমার গাল এত ভালো, তোমার রূপ এত ভালো, একেবারে ফুলাইছো সামনের ফুলা। 5 সেকেন্ড তুমি বললা পাশের বাড়ির ও তো অনেক সুন্দরী, আমার কাছে ভালোই লাগে। কয় সেকেন্ড কইছো? কি আগুন লাগছে? ঘটনা কি? মাত্র 5 সেকেন্ড। আবার তোমার স্ত্রী তোমার সামনে, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। বুঝেন না মানুষ, বুঝেন না মানুষে পাগল। তোমার স্বামী কি তুমি 59 মিনিট 55 সেকেন্ড তারিফ করছো। কয় মিনিট? 59 মিনিট, মানে 1 ঘন্টা বাকি আছে কয় সেকেন্ড?
5 সেকেন্ড।
5 সেকেন্ড বলছো পাশের বাড়ির যুবক আব্দুল্লাহ এত ভালো, এত চেহারা বলা, আমি সহ্যই করতে পারি না। কি অবস্থা কি কও দিই? কথা কয় না। আগুন লাগছে? লাগছে কোন সময় বিছানার বাইরে পড়ে গেছে, কোনো সময় নেই। কি বুঝলা? বোঝার বিষয় আছে। আওয়ামী লীগের স্টেজে 59 মিনিট 55 সেকেন্ড শেখ সাহেবের, শেখ হাসিনা, জয়ের তারিফ করছে। মাত্র 5 সেকেন্ড তুমি তারেকের, জিয়াউর রহমানের, খালেদার প্রশংসা করছো। সমস্যা আছে?
আছে।
হ্যাঁ, চেয়ার মারামারি শুরু হয়ে গেছে।
আছে।
আবার বিএনপির স্টেজ 59 মিনিট 55 সেকেন্ড বিএনপি তারিফ করছে, খালি 5 সেকেন্ড জয়ের, শেখ হাসিনার তারিফ করছে। কি অবস্থা করলে? দালাল এসে দালাল, দর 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 লাখ লাখ। কি বুঝলা বাবা? এই উদাহরণ দ্বারা বুঝলাটা কি? যাকে মহাব্বত করো শুরুর থেকে শেষ পর্যন্ত প্রশংসা তারই হবে, মাঝখানে 1 সেকেন্ড অন্য কারো ঢুকাইছো কি আগুন লাগছে।
ঠিক।
স্টেজ যার প্রথম থেকে প্রশংসা, মাঝখানে কিছু ঢুকাইছো, কথা কয় না। হ্যাঁ, যেই মুখে আল্লাহকে বড় বলছ, যেই মুখে নবীকে নবী মানছ, যেই মুখে আল্লাহকে প্রশংসা করছ, যেই মুখে নবীর তারিফ করছ, যেই মুখে ইসলামের কথা বলছো, ওই মুখে যদি ডেমোক্রেসি, সেকুলারিজম করে বেঈমানদের আদর্শের কথা বলো, অমনি আমার মাওলা লাথি মারি স্টেজ থেকে ভালাই দেয় না।
আগে। ঠিক।
বের হ শয়তান। মসজিদ বসে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে মাউসুদুল আকবার। মসজিদ আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে সেকুলারিজম আকবর, কমিউনিজম আকবর। বের হ মুনাফিক। এই কথাটা বুঝাইতে পারি আমি আগেই বলছি, আমার মসজিদে নামাজ না পড়েন কিন্তু মন্দিরে যাওয়ার ইজাজত নাই।
ঠিক।
আমাকে ইমাম না মানেন কিন্তু খ্রিস্টান পাদ্রী ধরার কোনো ইজাজত নাই। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়ামা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার ইমামের সাথে, তার নেতার সাথে।
ঠিক।
হ্যাঁ, যাকে যে নেতা মানুষ, যারা শেখ সাহেবকে নেতা মানুষ, আল্লাহর কসম করে বলি, যারা জিয়াউর রহমানকে নেতা মানুষ, তারেককে নেতা মানুষ, জয়কে নেতা মানুষ, কিয়ামতের ময়দানে দেখবা নেতারা সব সামনে, অনুসারীরা সব পিছনে। নেতারা যেখানে অনুসারীরাও সেখানে। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাব। আর আমরা যারা আল্লাহ নবীকে মহব্বত করি তাকে নেতা মানুষ, ওলামায়ে কেরামকে নেতা মানুষ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কোরআন সত্য, নবীর হাদিস সত্য। কিয়ামতের ময়দানে নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরা অনুসারীরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত
তার সাথে তার কিয়ামত।
ক্লিয়ার কাট কথা। আমাকে মানার দরকার নাই, কিন্তু ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আমাকে অনুসরণ করার কোনো দরকার নাই, কিন্তু হিন্দু ঠাকুরদের অনুসরণ করার কোনো সুযোগ নাই। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দার মা বোনেরা, যেরকম আয়নার মধ্যে ময়লা যদি হা করো দেখবা আয়নায় কিছু দেখা যায়, আয়নাকে আবার মোছা দাও, দেখবা আবার ক্লিয়ার সব কিছু দেখতে পারবা। আমাদের কলবটাও ময়লা হয়ে গেছে। লা তামাল আবসারু ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর। আল্লাহ কি কয়? লা তামাল আবসারু ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর। ওদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় না, কলবের চক্ষুটা অন্ধ হয়ে গেছে। আমাদের কলবের মধ্যে ময়লা পড়তে পড়তে এখন আর কলব নষ্ট হয়ে গেছে, কলব আর কোনো কাজ করে না। যেরকম তোমার সামনে সুন্দর এক ফুল বাগান, তুমি কেন দেখো না? আসলে ফুল বাগানের ত্রুটি নাই, তোমার চক্ষু অন্ধ হয়ে গেছে। তোমার কাছে এত সুন্দর আওয়াজ, তুমি কেন শোনো না? আওয়াজের কোনো দোষ নাই, তোমার কান বহেরা হয়ে গেছে। তোমার কাছে এত সুন্দর ঘ্রাণ নিয়ে আসা হয়েছে, এত মারাত্মক ঘ্রাণ, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দামি আতর তোমার সামনে খোলা হয়েছে, তুমি কেন ঘ্রাণ পাও না? আতরের কোনো দোষ নেই, আসলে তোমার নাকটা নষ্ট হয়ে গেছে।
দুনিয়ার শ্রেষ্ঠ বাবুর্চির পাক তোমার সামনে হাজির করা হয়েছে, তুমি জবানের মধ্যে দাও, কোনো স্বাদ কেন পাও না? পাকের কোনো দোষ নাই, তোমার জিহ্বাটা নষ্ট হয়ে গেছে। আজকে আমার মাওলার এত কুদরত তুমি কেন দেখো না? আমার মাওলার কুদরতে কোনো দোষ নাই, আসলে তোমার কলবের চক্ষু অন্ধ হয়ে গেছে। এ বাবারা, চোখের পরীক্ষা করলে, তুমি চোখের চিকিৎসা করলে চক্ষু ভালো হয়ে গেলে দেখবা আবারও তুমি সব কিছু দেখতে পারবা। কানের চিকিৎসা করলে আবার তুমি সব কিছু শুনতে পারবা, নাকের চিকিৎসা করলে আবার সব ঘ্রাণ তুমি পাইয়া যাবা। কিন্তু এমন কিছু অসুখ আছে যা কোনোদিন আর ঘ্রাণ পাওয়া যাবে না। এমন কিছু অসুখ আছে, রোগ আছে যে কোনোদিন আর ভালো হবে না। এরকম কিছু কলব আছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। কিছু রোগী আছে কোনোদিন সারবে না, যতই বুঝাও কোনো কাজ হবে না। যেরকম আবু জেহেলকে আমার নবী বুঝাইতে বুঝাইতে আমার নবী বুঝাইতে পারে না, উতবা সাহেবকে আমার নবী বুঝাইতে পারে না, নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাইতে পারে না, ফেরাউনকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু চেষ্টা করিয়াও বুঝাতে পারে নাই। যাদের কলবের মধ্যে আমার মাওলায় মোহর লাগাই দিয়েছে, এদেরকে বুঝাবার ক্ষমতা কারোর কাছে নাই। কিন্তু যাদের কলবের মধ্যে আবরণ পড়িয়া গেছে, একটু খারাপ পরিবেশে থাকার কারণে ময়লা যুক্ত হয়ে গেছে, যেরকম স্বর্ণ ময়লার মধ্যে পড়লে স্বর্ণের কোনো আকৃতি থাকে না, কিন্তু আবার যদি স্বর্ণকে উঠিয়া ধৌত করে দেখবা যেই স্বর্ণ সেই স্বর্ণ। আমি বিশ্বাস করি এখানে কিন্তু স্বর্ণ তুল্য মানুষ আছে, কিন্তু খারাপ সোহবতে যাওয়ার কারণে লোকগুলি নষ্ট হয়ে গেছে। যদি আবারও তওবার পানি দিয়া ধৌত করা যায়, আবারও সেই মানুষগুলি খেয়ারুহুম ফিল জাহিলিয়াতি খেয়ারুহুম ফিল ইসলাম। আবারও দেখবে সেই মানুষগুলি এত সুন্দর, এত সুন্দর, ওদের চেয়ে কেউ আর ভালো হইতে পারে না। এরকম হাজারো মানুষ আছে, এক সময় দাড়ি কাটতো, এখন আর দাড়ি কাটে না। এখানে হাজারো মানুষ আছে, এক সময় নামাজ পড়তো, এখন নামাজ ছাড়া থাকতে পারে না। এর কারণটা কি? তখন কলবের মধ্যে ময়লা ছিল। যখন ইস্তেগফার, তওবা, জিকির আজকার, মাওলার সাথে কান্নাকাটি করার কারণে কলব যখন পরিষ্কার হয়ে গেছে, তখন এখন মাওলা ছাড়া কিছু বুঝে না, আমার মাওলা ছাড়া কিছু চেনে না। শুধু খেয়াল আমার মাওলায় কই, আমার মাওলায় কই, আমার মাওলাকে তো পাইলাম না, আমি মাওলাকে রাজি খুশি করতে পারলাম না। যেই দিকে তাকায় হারোয়ারা কে দত্তরিস মারেফতে কেরদেগার, সব আমার মাওলা, সব আমার মাওলা।
কিয়ামতের ময়দান আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। তাদের আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার এলাকার বাবারা, এই আমার এলাকার মুরব্বীরা, ও আমার পর্দার মা বোনেরা, যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যে আমি আমার আমলনামা না পাইতাম, যদি আমি বিচারের সম্মুখীন না হইতাম, কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইতো। কোথায় আমার মাল, কোথায় আমার ক্ষমতা? নাফরমান হাত চাবাইতে থাকবে, চাবাইতে চাবাইতে সব ফাতা ফাতা করিয়া ফেলাবে। আমার মাওলা ডাক দিয়ে বলে, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। আল্লাহ পাক হুকুম দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা জাহান্নামের শিকল লাগাইয়া 70 গজ লম্বা লম্বা জাহান্নামের আগুনের শিকল লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, দাম ধুম করে জাহান্নামে নিক্ষেপ করবে। জাহান্নামে নিক্ষেপ করার পরে 1 বছর, 2 বছর, 30, 40, 50 বছর না, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। বাবারে, ওই আযাব তো আমরা কেউ সহ্য করতে পারবো না। আসলে তোমার আমার জাহান্নামের কোনো চিন্তা নাই, ভয় নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গার থেকে রওনা করছেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা বলেন, পাথর তুই কেন কান্দো? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওই জাহান্নামে।